একটা সকাল আমি কতটা ব্যস্ততায় পার করি তার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব।
এখন বাজে ভোর 6টা 10 মিনিট। আমি ঘুম থেকে উঠেছি 4টার সময়। সে সময় রিজিকের ঘুম ভেঙে গিয়েছিল, এরপরে আর ঘুমাইনি। এখন যেহেতু 6টা বেজে গেছে, আমাকে এখন কিচেনে যেতেই হবে। এখন না গেলে আমি আমার রান্না কমপ্লিট করতে পারবো না। বাট আমার কলিজা, সে এখন খেলবে আমার সাথে, সে আমাকে বাইরে নিয়ে যেতে বলতেছে। কিন্তু রাতে ঠিকঠাক ঘুম না হওয়ার কারণে আমার চোখে কি যে একটা অবস্থা। রিজিকে কোনোভাবে ওর বাবার কাছে বসিয়ে দিয়ে দেন আমি কিচেনে চলে আসলাম, কারণ আমার এখন রান্না করতেই হবে। এখন যদি রান্না না করতে পারি ওর বাবাকে না খেয়ে বের হতে হবে, প্লাস ওর বাবা লাঞ্চও নিয়ে যেতে পারবে না। বাসায় একা একা ছোট বাচ্চা নিয়ে কাজ করা যে কি ঝামেলা আর কত কষ্ট, শুধুমাত্র সেই মায়েরাই বুঝবে। বাবার বাড়িতে থাকলে আসলে কষ্টগুলো বোঝা যায় না, তখন কেউ না কেউ থাকে সাহায্য করার জন্য। আর নিজের সংসারে থাকলে নিজেকেই সব কাজ করতে হয়, কেউ থাকে না হেল্প করার জন্য। রাতে লেট করে ঘুমিয়ে দেন আবার ভোরে উঠে রান্না করা, it's two tough. কারণ সেই সময় আসলে ঘুম ঘুম চোখ থাকে, মাথা ঘোরাতে থাকে। আর আমি কিচেনে গেলে তো কথাই নাই, রিজিক একটু সুযোগ পেলেই হচ্ছে ও কিচেনে দৌড় দিবে। আমার কিচেনটা অনেক ছোট, আর রিজিক কিচেনে গেলে আমার অনেক ভয় লাগে, কারণ ও কিছু না কিছু কিচেন থেকে নিয়ে রুমে দৌড় দেয়। আর কিচেনে তো ছুরি বটি এগুলো থাকবেই। আর এই সময়টা আরও বেশি আমার জন্য কঠিন, কারণ রিজিককে ওর বাবার কাছে রেখে আসলেও প্রচুর পরিমাণে কান্না করতে থাকে, আর ও কান্না করলে আর এই সময়টা এতটাই মেন্টালি প্রেশারাইজড ফিল করি, কারণ একদিকে রিজিক কান্না করতে থাকে, আরেকদিকে আমার রান্না কমপ্লিট করতে হবে। অ্যান্ড কিচেন যদি অনেক বেশি অপরিষ্কার থাকে আরও বেশি মেজাজ খিটখিটে হয়ে যায়। প্রতিদিন সকালবেলা একদম সূর্যের আলো এসে কিচেনে পড়ে, অ্যান্ড চুলার গরম, সূর্যের গরম, মানে পুরো কিচেনটা একদম গরমময় হয়ে যায়। এত গরমের মধ্যে রান্না করাটা অনেক বেশি টাফ। চুলার তাপের কাছে যারা রান্না করে অবশ্যই তাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। অনেকেই আছে রান্না একটু খারাপ হলে অনেক কথা শোনায়, বাট প্লিজ আপনারা যারা রান্না করেন না তারা বুঝবেন না আসলে রান্নার টাইমে কি পরিমাণ প্রেশার থাকে। মার কাছে থাকলে তো মা কখনোই রান্না করতে দেয় না, এই জন্য হয়তো মেয়েরা মায়ের কাছে থেকেই বেশি কমফোর্টেবল ফিল করে।
আমি রান্না করছিলাম আর রিজিক ওয়েট করছিল কখন মা আসবে। রান্না করছিলাম আর একটু পরপর গিয়ে রিজিককে দেখে আসছিলাম রিজিক কি করে। আমি না রিজিকের বাবার কাছে রিজিককে রেখে আসলে একদম ভরসায় থাকি না, কারণ কোনো না কোনো অকাজ তো রিজিক মাস্ট করবে, আর এই জন্য বারবার গিয়ে দেখে আসছিলাম। একটা মেয়ের জন্য কিচেনটা অনেকটাই শান্তির জায়গা, কারণ রান্না করার সময় যদি কিচেনটা পরিপাটি থাকে অনেক বেশি শান্তির লাগে। রান্না শেষ করে লাঞ্চ বক্সে খাবার বাড়ছিলাম, কারণ রিজিকের বাবা একটু পরে বের হয়ে যাবে। আজকে রান্না করেছিলাম লাউ দিয়ে চিংড়ি মাছ, এটা আমি ফার্স্ট টাইম রান্না করেছি, এর আগে আমার কখনোই রান্না করা হয়নি। আর রান্না করেছিলাম কলমি শাক। কলমি শাক আমার খুবই ভালো লাগে, আর আমি যেভাবে রান্না করি ওইভাবেই আমার ভালো লাগে। রান্না শেষ করে এসে দেখি রিজিক রুমটাকে একদম অগোছালো করে রেখেছে। আমি যতবার গোছাই আর ও ততবার অগোছালো করে।
আর এই তো রিজিকের বাবা রেডি হচ্ছিল, ও এখন বেরিয়ে যাবে। আর আমার এই সকালে ব্যস্ততা শেষ হয় এক কাপ চা দিয়ে। এক কাপ চা না হলে সকালটা যেন একদম ফিকে মনে হয়। আর চাটা খেয়ে খুব ভালো লাগছিল। এখন আমি রিজিককে ঘুম পাড়িয়ে ওর পাশে একটু ঘুমাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।